গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 10টা 5 বাজে। আজ হচ্ছে মঙ্গলবার। আর আজকের আমি বাড়ি চলে যাব, রাতে ইন্দ্র এসে আমাকে নিয়ে যাবে, কারণ কাল থেকে আবার পড়ানো আছে, দুদিন ছুটি দিয়েছিলাম ষষ্ঠীর জন্য। ওরাও তো মামার বাড়ি যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি, চাটা হয়ে গেছে। আর এখন তৃষারানির কি সমস্যা হয়েছে জানি না, ভাইয়ের আঙুলে দিবি? আচ্ছা, আমার ভাইয়ের আঙুলে লেগে গেছে, সেই জন্যই একটু মালিশ টালিশ দেবে বলে তৃষারানি মালিশ আনতে এসছে।
মালিশটা ভালো, কাল দিয়ে
ভালো হয়েছে। আর আমি বাবাকে ফর্দ করে দিয়েছি, বাবা আমার জন্য বাজার করে এনে দেবে। আজ বাড়ি চলে যাব, নিয়ে যাব। মেন ব্যাপার হচ্ছে যেহেতু ইন্দ্র আমি দুজনেই এখানে চলে এসেছি, ইন্দ্র বাজার করার সময় পায়নি, তাই বাবাকে বললাম তুমি বাজারটা করে এনে দেবে, আমি যাওয়ার সময় নিয়ে চলে যাবো। কালকে সকালে সমস্যা হবে না রান্না করতে, সকালে রান্না করতে। আমার মা মাছ কাটছিল। আর আজকে টিফিন কি খাওয়া হবে আর দুপুরের মেনু কি হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার ঘর তো এখন আর আমার নেই, ঠিক আছে, এরা ঢুকতে দেয় না আমাকে ঘরের মধ্যে। আর আমাদের তৃষা রানী হচ্ছে নতুন একটা চ্যানেল ওপেন করেছে, জাস্ট একটা ভিডিও পোস্ট করেছিস কি? ও এডিট এখনো কমপ্লিট করে উঠতে পারে, নতুন ইউটিউবার, একটু সময় লাগবে। তো ওর চ্যানেলের নাম আমি অন্য কোনো একটা ভিডিওতে বলবো, আসলে দু চারটে ভিডিও আগে ছাড়ুক, তারপরে আমি ওদের চ্যানেলের নামটা আমি আমার ভিডিওতে তোমাদেরকে বলবো বা লিংক দিয়ে দেব। তো এখন ওর একটুখানি ভিডিও শুট করে দিলাম, আসলে প্রথম প্রথম করছে তো বুঝতে পারছে না যে কিভাবে কি করবে, তাই একটু বলে বলে দিচ্ছিলাম, ভাই আর আমি একটু বলে বলে দিচ্ছিলাম।
আর ফোনটা ঘরটাই প্রবলেম হচ্ছে, ব্যাক ক্যামেরাটা আমি বুঝতে পারছি না যে ঠিক কোন লেন্থে রাখলে আমাকে দেখা যাবে বলতো।
আর ব্যাক ক্যামেরা ওটা আমারও প্রথম প্রথম হয়েছিল।
ফ্রন্টে হলে কি হয় সুবিধাটা, যে আমি নিজেকে দেখতে পাই যে না বোঝা যাচ্ছে যে আমি এতটাই আমাকে এরকম পজিশনে ফোনটা ধরলে আমাকে ঠিকঠাক দেখাচ্ছে, কিন্তু যখনই ব্যাক ক্যামেরা চলে আসে তখনই আমি বুঝে উঠতে পারছি না ফোনটা কোন লেন্থে রাখবো।
হ্যাঁ, আমি ওই জন্য আয়নার সামনে দাঁড়িয়ে আগে হাতটা সেটিং করে নিই যে কোন লেভেলে রাখলে আমার মোটামুটি ফেসটা আসবে, তো সেইভাবেই আমি ভিডিও করি। আর তুই ভাইকে বলবি একটা ক্যামেরা স্ট্যান্ড কিনে দিতে।
স্ট্যান্ড আছে,
তোর স্ট্যান্ড আছে? ও ভাইয়েরটা আছে, হ্যাঁ ওই স্ট্যান্ডে নিবি, দেখবি আরো সুবিধা হবে, বুঝতে পেরেছিস?
স্ট্যান্ড আছে, ওই গোপ্রোতে করতে বলেছে, আমি কদিন ফোনে করি তারপর।
আমার প্রথম কয়েকটা রান্নার ভিডিও আমার ভাইয়ের গোপ্রো থেকেই ওপেনিং করা হয়েছে। তো যাই হোক, এখনো টিফিন করা হয়নি, 10:30, 10টা 25 বাজে। মায়ের মাছ কাটা হয়ে গেছে, তৃষা এবারে টিফিনটা বানাবে, গরম গরম খেতে হবে। তো টিফিনটা কি বানাবে সেটা আমি দেখাবো তোমাদের সাথে, শেয়ার করব। আমাদের তৃষা রানী সকালের ব্রেকফাস্ট বানাচ্ছে, ডিম টোস্ট।
ওকে আমি বলেছি একটা শুধু শুধু
শুধু শুধু
ডিম ভাজবি, মানে শুধু শুধু বলতে পেঁয়াজ টেয়াজ বাদ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিবি, হ্যাঁ, শুধু শুধু ডিম ভাজবি। আর এখানে ও আর আমি খাবো বলে একটুখানি সস নিয়ে নিয়েছি। মা দেখলে কিন্তু হেভি রেগে যাবে বুঝলি। মা খাবে না কিন্তু আমরা তো খাবো। তিশা বললো আমি বাবা কাউকে চাই না ওরকম, যদি কেউ একটু দেয় তাহলে খাই,
চেয়ে খাই
আমি চেয়ে খাই না। আমি চেয়ে খাই, যেটা খেতে ইচ্ছা করে চেয়ে খাই। আর সসটা নিয়েছি না, আমার যে কি মজা হচ্ছে কি বলবো। এবার টিফিন খাওয়ানোর সময় একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমার মা মাছ কেটে এসে একটুখানি ক্লান্ত হয়ে গেছে। এখানে বৌমা খাবার রেডি করে দিয়েছে, শুধু খাওয়ার অপেক্ষায়। স্টার্ট করো খাওয়া।
খাবো, সে আসুক, সে আসুক, সে এলে একসঙ্গে খাবো।
তৃষা এলে একসাথে খাবে। আহ, যা দেখতে লাগছে না, এইটা দেখো, এইটা, এইটা দেখো, এইটা, এইটার সাথে এইটা হেভি লাগবে। এটা পুড়িয়ে ফেলেছিলিস তাই তো?
3, 4, 4 বান্ডেল।
হেভি হেভি লাগছে।
এবার চুমাটা বাঁচছিস কেন? ওপরে যেটা আছে সেটা খাওয়া যায় না।
কেমন হয়েছে?
হেভি।
সেটা বিরিয়ানি করে দিয়েছি।
তুই দেখবি যে কোনো খাবার নিজে বানিয়ে খাওয়া আর কেউ একটু বানিয়ে যত্ন করে গুছিয়ে দিলে খেতে ভালো লাগে।
ওই জন্য কাল আমি ডিমের তরকারি খাইনি, তুমি ঝোল ভাত করেছিলে, ওটা দিয়ে ভাত খেয়ে ওটাই ভালো লেগেছিল আমার। ভালো হয়নি বাটা মাছের ঝোলটা?
তিশা ভালো বানিয়েছে, ও ক পেয়েছে।
কাঁচামরিচ কেন ডিমের তরকারিটা কালকে
আর হ্যাঁ সত্যি কালকে রাতে ডিমের তরকারিটা আমার ভালো লেগেছিল। আর খেয়ে নি, এখন আর বকার সময় নেই, খেয়ে নি, তারপরে বকবো তোমাদের সাথে। অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, সবাই কাজ করে ফেললো। তিশা রানী গিয়ে আবার সবজি কেটে ফেললো, মা রান্না বসিয়ে দিল। কিন্তু এখন আমি সবে প্লেট নিয়ে বাইরে যাচ্ছি। একটুখানি থাম্বনেল বানাচ্ছিলাম, ল্যাদ খাচ্ছিলাম, ওই জন্য আমি আর বাইরে যাইনি। সবাই বাইরে গিয়ে আবার সবার কাজ হয়ে গেল। এখন দেখাবো তোমাদেরকে মা কি রান্না করছে। আর এই বেচারা কি সুন্দর এসে হাওয়া খাচ্ছে, বসে বসে এতক্ষণ কাজ করছিল, হাওয়া খাচ্ছে কিন্তু ভেতরে ঢুকতে পারছে না। যদি এক্ষুনি শাশুড়ি ডাকে।
হ্যাঁ, জামা কাপড় কাচা হয়ে গেছে, ওগুলো মেলতে।
জামা কাপড় কাচা হয়ে গেছে, ওগুলো মেলতে হবে। যাই আমি আমার কাজটা করি। ওমা কি রান্না করছো? আমি দেখাবো?
চলো দেখো মাছ ভাজা আছে। এখানে কি আছে? আচ্ছা, এখানে এই সব রকম মাছের একটু ঝাল হয়েছে, আর এখানে মনে হয় মাছের তরকারি হচ্ছে। আর কি হয়েছে জানি না, আর কি হয়েছে? হ্যাঁ, এটা তুলে দেখিয়েছি।
এইটা তোমার ভাইয়ের মাছের ঝাল, পুঁটি মাছ, পাঁকাল মাছ আর বা বাটা মাছ দিয়ে। এইটা হবে আলু দিয়ে তরকারি মাছটা, উচ্ছে আলু ভাজা।
আর
আর আজকের হবে ভাতে ভাত,
ভাতে কি ভাতে দেবে?
ঝিঙে ভাতে, আলু ভাতে, কুমড়ো ভাতে ভাত। ভেন্ডি দিতাম, পেকে গেছে।
ও, আমার খুব ইচ্ছা ছিল ভেন্ডি ভাতে খাওয়ার।
ভেন্ডি বাবা নিয়ে আসবে, বাবা নিয়ে চলে যাবে কালকে বিকালে
আচ্ছা, এই ভেন্ডি ভাতে কিন্তু আমার বাবা চাষ করেছে সেই ভেন্ডি। এই যে, কোথায় গিয়েছিলে তুমি?
ঘুরতে, বাইরে ঠান্ডা ঘুরতে গেছে।
গোটা মশলা। রোদের যে এটা আসছে তো তোমার মুখটা কিছু দেখাই যাচ্ছে না। গুড ইভিনিং বন্ধুরা। দুপুরবেলা একটু মানে এডিটের কাজ করছিলাম তো, যার কারণে দুপুরবেলা খেতে চলে গেছি, ভুলে গেছি ভিডিও করার জন্য। তো এখন আমি ভিডিও শুরু করেছি 6:10 বাজে, আর এখন একটু ফল খাওয়ার টাইম হয়েছে, ফল খাচ্ছি। তো তোমাদেরকে দেখাই, চলো একটু শেয়ার করি। এখানে আছে তরমুজ, আর এখানে আছে তালশাঁস, নুন আছে, চাট মশলাটা আনার লোক নেই। ওখানে তিশা ফোন নিয়ে বসে আছে, আর এখানে মা তরমুজ খাচ্ছে, আর এখানে হ্যাঁ ডাঁটা ছাড়ানো দেখছি। এখানে হচ্ছে কুকিং ভিডিও দেখছি, ওই যে ভিলেজ কুকিং ভিডিওগুলো হয় না, ওইগুলোই দেখা হচ্ছে। তো আমার তরমুজ খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে এখন। চলো আবার চা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের তো আমি বাড়ি চলে যাব, বলার কিছু নেই, আবার কাল থেকে ডিউটি শুরু। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমার মায়ের জামাই এসে হাজির, 8টা বাজে চলে এসেছে অলরেডি। ও এসেছে 7:40-এ। এখন চা খাচ্ছে ও, চা, আর এখানে ডিম টোস্ট আছে, সস আছে একটু। এখানে যাচ্ছি, এখানে দুধ চা হেভি হেভি করে তিশা, সেটাই খাচ্ছে। খেলা দেখছে, আজকে ফাইনাল না, আইপিএল এর ফাইনাল, ওটাই দেখছে। তো পরের দিন আমি বাড়ি গিয়ে এদেরকে পড়াচ্ছিলাম, তখনই আমি ভিডিওটা করেছি। প্রথমে এদের দুজনের পড়ানো হয়ে যেতে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আবার এদের দুজনকে এই দেখো ওরা একটু বিস্কুট খাচ্ছে, এর খাওয়া হয়ে গেছে, ও এখনো খাচ্ছে।
পড়িয়েছি।
আর আমি এদিকে দেখো লাইন নেই বলে শিলের মধ্যে ডাল বাটছি, ওখানে একটু বেটে রেখেছি। একটুখানি বড়া বানাবো ডাল দিয়ে, সেই জন্যই বাটছি ডাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানাবো।